হ্যালো ফ্রেন্ড, এই রোদে প্রতিদিন ঘর থেকে বেরোতে হচ্ছে বাইরে, কিছু করার নেই, আমাদের কাজের সূত্রে বাইরে বেরোতেই হবে। তারপরে কি মুখটা একেবারে কালচে হয়ে যাচ্ছে, ফর্সা মুখটাও একেবারে কালো হয়ে যাচ্ছে। বাইরে থেকে আসার পর আয়নার সামনে গিয়ে দেখলে মনে হচ্ছে যেন মুখটা একেবারে কালো হয়ে গেছে। তাছাড়া প্রচুর পরিমাণে ব্রণ র্যাশ বেরোচ্ছে এই প্রচণ্ড ঘামে। তো এই সাথে সাথে কিন্তু আমরা এই ট্যানকে রিমুভ করতে পারি সুন্দর একটি হোম রেমেডির সাহায্যে। এই হোম রেমেডি যদি আমরা প্রতিদিন স্কিনে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের এই দাগ ছোপ নির্মূল হবে, তার সাথে সাথে ট্যানটাও কিন্তু 10 মিনিটের মধ্যে রিমুভ হয়ে যাবে। চলো কিভাবে এই হোম রেমেডিটা করেছি তোমাদের সাথে শেয়ার করে নেব। এই হোম রেমেডি ব্যবহার করলে তোমরা ফল অবশ্যই পাবে। এই রেমেডিটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নেব 1 চামচ পরিমাণ কফি। কফি আমাদের ত্বকের জন্য কতটা ভালো আমরা মোটামুটি সকলেই জানি। কফি আমাদের একটি সুন্দর পানীয়র সাথে সাথে ত্বকের যত্নের জন্য ভীষণ উপকারী একটি উপকরণ। কফিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যাফেন থাকে যা উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, ব্রণর বিরুদ্ধে লড়াই করে এবং ব্রণের সমস্ত দাগছোপ নির্মূল করতে সাহায্য করে। 40 পেরোলেও ত্বক দেখাবে 25-এর মতো, তারুণ্যের মতো। আর যাদের অয়েলি স্কিন তাদের অতিরিক্ত অয়েল নিঃসরণ করবে এবং কফি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে তো সাহায্য করে। তার সাথে আরও একটি জিনিস নিয়ে নেব, সেটি হচ্ছে মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের ত্বকের অতিরিক্ত তেল নিঃসরণ করে, ফলে ব্রণ বা ফুসকুড়ি খুব সহজেই সেরে যায়। মুলতানি মাটি ত্বককে মসৃণ করে এবং উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এবার আমি নিয়ে নেব তার সাথে টক দই। টক দই রূপচর্চার জন্য ভীষণ দারুণ একটি প্রাকৃতিক উপাদান যা ল্যাকটিক অ্যাসিড ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, নরম তুলতুলে মসৃণ করে ত্বককে এবং প্রাকৃতিক আর্দ্রতা বজায় রাখে। ত্বকের ট্যান চটজলদি সারাতে সাহায্য করে হচ্ছে টক দই। তো আমি এখানে নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ টক দই। এই প্রত্যেকটা জিনিসই কিন্তু প্রাকৃতিক, যা আমাদের ত্বকে কোনো সাইড এফেক্ট করবে না, বরং আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। ত্বকের যে সকল সমস্যা আছে সেগুলো চিরদিনের মতো কিন্তু একেবারে নির্মূল করবে। টক দই আমরা প্রাকৃতিক ব্লিচ হিসাবে ত্বকে ব্যবহার করতে পারি। শুধু ফেসে নয়, আমাদের পুরো বডিতে যেসব জায়গায় ট্যান চলে এসেছে সেসব জায়গাতে কিন্তু আমরা টক দইয়ের সুন্দর প্যাক তৈরি করে নিয়ে ব্যবহার করতে পারি। এবার তার মধ্যে নিয়ে নেব মধু। মধু আমাদের ত্বককে মসৃণ করে। যাদের স্কিন প্রচণ্ড ড্রাই তারা যদি মধু ব্যবহার করে সুন্দর ময়শ্চারাইজারের কাজ করে, তার সাথে সাথে স্কিনকে হাইড্রেট করে। এবার আমি নিয়ে নেব তার মধ্যে 1 চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেলটা আমি এই জন্যই নিলাম, যাদের স্কিনে মনে হচ্ছে যে স্কিনটা টান টান বা ড্রাই হয়ে গেছে তাদের জন্য নারকেল তেলটা খুব ভালো কাজ করবে। আর যাদের অয়েলি স্কিন তারা নারকেল তেলটা বাদ দিয়ে দিতে পারো। এই কয়েকটি জিনিস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে সুন্দর একটি ঘন থকথকে প্যাক আমি তৈরি করে নেব। এই প্যাক তৈরি করে নিয়ে যদি আমরা সেটিকে স্টোর করে রাখি আর প্রতিদিন স্নানের আগে পুরো ফেসে ব্যবহার করি কিংবা রোদ থেকে আসার পর যদি আমরা ত্বকে এই সুন্দর প্যাকটি লাগিয়ে নিয়ে 20 মিনিট পর ধুয়ে ফেলি, তোমরা ভাবতেও পারবে না যে সাথে সাথে ত্বকের সমস্ত ট্যান যেন ভ্যানিশ হয়ে যায়। তো এই প্যাক তৈরি করে নিয়ে পুরো ফেসে লাগাতে পারি, গলায়, কাঁধে, হাতে, পায়ে যেসব জায়গায় ট্যান চলে এসেছে আমরা কিন্তু এই সুন্দর হোম রেমেডি ফলো করতে পারি। তো বন্ধুরা, দেরি না করে আজই তৈরি করে নিতে পারো সুন্দর এই ট্যান রিমুভিং ফেস প্যাক। এই ফেস প্যাক আমাদের ভীষণভাবে উপকার করে, ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, তার সাথে ব্রণ, র্যাশ, ফুসকুড়ি কিংবা আমাদের যে পুরনো স্কিনের দাগগুলো থাকে, বিশেষ করে মেচেতার দাগ কিংবা আমাদের স্কিনে যেসব জায়গা কুঁচকে গেছে সেসব জায়গাতেও কিন্তু আমরা এই প্যাকটি লাগাতে পারি। যাদের স্কিনে কোনো উজ্জ্বলতা নেই, স্কিনটা একেবারে ড্রাই হয়ে গেছে, তারা কিন্তু সাথে নারকেল তেলটা অবশ্যই দেবে। সমস্ত কিছু দিয়ে এই সুন্দর প্যাকটি তৈরি করে নেব। আমি প্রতিমা আজকে তোমাদের সামনে যে ভীষণ সুন্দর নিয়ে এসেছি এই প্যাকটি, যা আমাদের ত্বকের উপকার করে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কিন্তু একবার আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা কতটা ফল পেয়েছো। এই গরমের দিনে বিশেষ করে এই প্যাকটি আমাদের ভীষণ উপকার করবে। আমার এই সুন্দর সুন্দর হোম রেমেডিগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলবে না। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এর মধ্যে যতগুলো জিনিস আছে সবই কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ উপকার করে। মুলতানি মাটি আমাদের স্কিনকে মসৃণ করবে, তার সাথে সাথে উজ্জ্বলতাও বাড়াবে। যাদের ব্রণ র্যাশ আছে সেই ব্রণ র্যাশ কিন্তু দুদিনের মধ্যে একেবারে শুকিয়ে টনটনা হবে আর ব্রণটা কিন্তু একেবারে বসে যাবে। তো দেখতে পাচ্ছ আমি 10 মিনিট পরে তোমাদেরকে সেটি তুলে দেখাচ্ছি যে আমার স্কিনে যে ট্যান ছিল সাথে সাথে কিন্তু রিমুভ হয়ে গেছে। তোমরা আমার কথায় বিশ্বাস না করলে আজই এই প্যাকটি তৈরি করে নিয়ে ফেসে ব্যবহার করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই প্যাকটি লাগিয়ে তোমরা কতটা ফল পেয়েছো। এই সুন্দর সুন্দর হোম রেমেডিগুলো আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। শুধু নামি দামি ক্রিম ব্যবহার করলেই যে ত্বকের আমাদের উপকার হবে তার কোনো মানে নেই। এই সুন্দর প্রাকৃতিক যে জিনিসগুলো আমাদের ত্বকে আমরা ব্যবহার করি তা আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকে কোনো সাইড এফেক্ট ছাড়া ত্বককে টান টান করে, তাছাড়া ত্বককে মসৃণ করে। যাদের রিঙ্কেলস আছে তাদের রিঙ্কেলস দূর করে স্কিনকে টান টান করবে, উজ্জ্বলতা বাড়াবে। আর এই সুন্দর সুন্দর হোম রেমেডিগুলো ব্যবহার করলে তোমরা অবশ্যই ফল পাবে। আর যাদের এজ হয়ে গেছে তারা যদি এই সুন্দর প্যাকগুলো ব্যবহার করে তাহলে কিন্তু এজিংয়ের সমস্যা থেকেও রেহাই পাবে। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও।